আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিন অকলর মেরাজ। জুড়ে কউক্কা সুবহানাল্লাহ। নামাজ আমরার উপরে ফরজ। যে সময় ঈমান আনিলাইমু সাথে সাথে আমরার উপরে নামাজ ফরজ। দয়া করে কউক্কা, ঈমান আনার সাথে সাথে কিতা ফরজ? তবে আমরা তো ঈমান আনছি না, মাতে রাগ করইন না জানো, বুঝিয়ার বাদে রাগ করবা। আমরা ঈমান আনা লাগছে না, আল্লাহ আমরা রে অটো ঈমান ওয়ালা বানাই লিছে। সুবহানাল্লাহ কইতা না? আমার কথা বুঝছেন নি? যদি নবীর সাহাবী হল লাগান আমরা ঈমান আনতাম কষ্ট করি, তে ঈমানের কদর আমরা বুঝতাম। আমরা তো ভাগ্য চক্রে বাপ দাদার মাধ্যমে মৌরসি ভাবে বুনিয়াদি ভাবে আমরা মুসলমানের ঘর মুসলমান হইয়া আল্লাহ আমরা ঈমানওয়ালা বানাই লিছে। বড় করে কউক্কা সুবহানাল্লাহ। এর দায় আমরার লাগি নমাজের এক সিস্টেম, আর যারা নতুন ইসলামও ঢুকবো তারার লাগি আর এক সিস্টেম। বালা করে কথা বুঝেন জানো, নাইলে খালকে বেজাল করবা। আব্দুল আহাদর বয়স ছয়চল্লিশ বছর মনে করুকা। আজকে যদি আব্দুল আহাদ এই মুহূর্তে আমি কলিমা পড়ি মুসলমান হই, সামনের ফজরের নামাজ তো নেই আমার উপরে নামাজ ফরজ হয়ে গেছে। আল্লাহ আস্তে হোক, আমার উপরে কিতা ফরজ হয়ে গেছে? নামাজ ফরজ হয়ে গেছে। কিন্তু মুসলমানের ঘরের মুসলমানের ব্যাপারটা হলা নি? জি না। নবীজি ফরমাইছেন তোমরার বাচ্চান্তর বয়স সাত বছর হইব, তোমরার বাচ্চান্তরে ফিটা তাইয়া মাথা তাইয়া অর্থাৎ বুঝাই বুঝাইয়া তোমরার বাচ্চান্তরে নামাজের তাগিদ দেও। সুবহানাল্লাহ কইতা না? কয় বছর তাগিদ? এ যুবক ভাই জুড়ে কয় কয় বছর? তিন বছর বুঝাইমু, ফিটা তাইমু, মাথা তাইমু, বাবারে ফুতরে সোনা ফুতনু বাইনু বাবানু মাইনু ফড়িলাও, বাবাই মজা দিমু, মিষ্টি দিমু, চিপ দিমু, চকলেট দিমু, খাইলাও ফড়িলাও, বুঝাইমু। দশ বছর ভাড়া মারিচ্ছে নমাজি হইছে না, বেত আরম্ভ হইব। খার হুকুম? নবীর হুকুম। জুড়ে কাখার হুকুম? তিন বছর ফিটা তাইমু, মাথা তাইমু, বুঝাইমু, দশ বছর ভাড়া মারিচ্ছে নমাজি হইছে না, আল্লাহর ওয়াস্তে নবীর হুকুম পালন করক্কা, বেত্রাঘাত লাগাক্কা। আমার বড় আশ্চর্য লাগে, কিয়ামতের ময়দানেও দিয়ে এক কোটি মুসলমান রে জিকাইল, বাচ্চাইন তোরে নমাজের সাত বছর তাগিদ দিছনি, দশ বছর বাড়িয়াইছনি, মনে হয় এক কোটির মাঝে পাঁচটা মুসলমান মিলব কিনা সন্দেহ আছে। অথচ ও মুসলমানের বাচ্চারে জিকা বলে তার হুয়ার লাগি কিন্ডার গার্ডেন স্কুল ইংলিশ মিডিয়াম অথবা এই ধরনের হিরো চাইল্ড বা বিভিন্ন স্কুলের নামে নামে স্কুল বার করিয়া যেটা স্কুলে আধুনিক শিক্ষার মান দিয়া লেখাপড়ার লাগি বাচ্চারে ভর্তি করছে, এমন স্কুলে চার পাঁচ হাজার দশ হাজার টাকা মাসে খরচ হয় বাচ্চার তলে। ই বাচ্চা যদি একদিন স্কুল মিস করে বাবায় কুদায় না খালি বরং মারে, মারে না খালি তারে, এমনকি বাচ্চার মারে সকারে ফিটাইলা বহুত রেকর্ড আছে।
ও মুসলমান, ঠিক না ঠিক না? একবার বিবেক রে জিকাইয়া কিয়ামতর লাগি ও প্রশ্নের উত্তরের লাগি রেডি থাকুন যেন। কোন প্রশ্নের উত্তর? আব্দুল আহাদ, তোমার ফুড়ির বয়স সাত বছর হইছে, নমাজের তাগিদ দিছ? লে আল্লাহ মুলাইতে দিছে না, মুরতে দিছে না, উন্ন টুন্ডার বিয়া খবর কিতা মুরতে। হ্যাঁ, নমাজ পড়েন না, হে নমাজ নাই, তার বউরও নমাজ নাই, বুড়ারও নমাজ নাই, বুড়িরও নমাজ নাই, তে ময়নাই কে কিলা পড়তো? মাত্তাই নাই। অথচ একটা কি জাত এবাদত? ফরজ এবাদত। মাত্তা নাই, কি জাত এবাদত? আল্লাহ রসুলে ফরমাইলা নমাজ হইল দিনের কুটি। নমাজ চালি দিছে তো দিন চালি দিছে। মাত বুঝছই না? যে নমাজ বাদ দিলাইছে গিয়ে কিতা বাদ দিলাইছে? ধর্ম বাদ দিলাইছে। নবীজি ফরমাইন নমাজে মুমিন আর কাফিরের মাঝে পার্থক্য ধরায়। এক রাস্তা বাদিয়ে মুমিন আর এক কাফির আটিয়া যাইবা, আজান হয়ে গেছে, নমাজের টাইম হয়ে গেছে, মুমিন হইয়া থাকলে মসজিদ আমাইব, বেঈমান হইয়া থাকলে মসজিদ ঢুকতো না। মাত বুঝাইতে পারলাম না। মনে কইলে মানকা না মানকা আপনার ইচ্ছা, কিন্তু আমার যখন কইবার আমি কইয়া যাই আর বালা করে বুঝেন জান। নমাজ যদি আল্লাহর ওয়াস্তে না পড়েন, জানিয়া রাখেন জানো ময়দানে মাসর যত সময় পর্যন্ত বন্দায় আল্লাহর কইতো নমাজের হিসাব দিছে না, অত সময় পাও লড়াইতে পারতো না, পাও লড়াইবার ক্ষমতা হইতো না। আফসুস, আজকে মুসলমানের গর্তনে নামাজ গেছে কি বেঈমান বেদিনের কারবার এই আমরা গরু ঢুকি গেছে। হা হা। দুনিয়ায় একজন ইমানদারের সবচেয়ে প্রিয় যে জিনিস একটার নাম হইল নামাজ। নবীজির জীবনের সবচেয়ে প্রিয় যে জিনিস একটার নাম হইল নামাজ। আল্লাহর হাবিবে দুনিয়ায় তো যাইবার সময় তার উম্মতগুলোরে শেষ যে নসিহতটা করিয়া গেছলা একটার নাম হইল নামাজ। আমার কথা আন বুঝছেন কিনা জানি না। আমরা দুনিয়ায় তো যাইবার সময় কিতা আশা রাখি? কলিমাটা পড়তাম মৌত হইত, মাতই না নে বাঁচাও, ইমান নসিব হইতো, মৌত হইতো না কিতা? আল্লাহর রসুল দুনিয়ায় তো বিদায় হইবার সময় শেষ কালিমা আছিল, শেষ কথা আছিল সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। কেনে নবী জানতা আমার উম্মত জান্নাতও যাইবার আশা করব, আমার উম্মত জান্নাতও যাইবার ইচ্ছা করব, কিন্তু আমার উম্মত জান্নাতর তালার চাবির নাম হইল নামাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ। জান্নাতও যাইতে হইলে রে উম্মত নামাজ লাগবো, নামাজ ছাড়া জান্নাতর তালা খুলবে না।
মনতা কোনো কথা নাই, পারলে নামাজরে গুরুত্ব দেন যান। আফসুস, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনও আল্লাহ যারে আল্লাহর পক্ষ তনে আসাদুল্লাহিল গালিব, আল্লাহর পক্ষর বাঘ যারে খোয়া হইছে। সুবহানাল্লাহ কইনা। পরওয়ারদিগারে আলমে এনরে এত দামি বানাইছলা, নবীজি ফরমাইলা আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যু বাবুহা, আমি নবী হইলাম ইলমর শহর, আর এই শহরের দরজা হইলা আমার আলী। সুবহানাল্লাহ কইনা। হযরতে শেরে খুদা আলী জীবন একবার দিয়া নমাজ আছিল একবার। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানও পায়েদি তীর হামাইছে, খাটাযুক্ত তীর, পা ফুলিয়া বড় হয়ে গেছে। সাহাবী হলে হাত দিয়া চাইরা কুলতা হাত দিবার দিরা না বেদনার কারণে। নবীজি ইশারা দিয়া কইলা, ও আমার সাহাবী হল একটু নিরাই থাকো, আমি যেবলা কই মেত কুকুলবাই। খাড়া হয়ে গেছে নমাজও। নবীজি ইশারা দিয়া কইন, এখন যাও গিয়া আলীর ফাতনে তীর কুলো। সাহাবা একরাম আজমাইনে গিয়া ইচ্ছা মতো খাটাযুক্ত তীরটারে টানিয়া বার করছেন, গুস্ত বার হইছে, রক্ত সারা পাও লাল হইয়া জমিন লাল হইছে। নমাজ শেষ করিয়া জিকাইন ভাইয়া ইনিনোর রক্ত কি? সুবহানাল্লাহ কইতা না নে। লে ভাই আলী, আপনার বাবার তীর আমরা নমাজও বার করছি, আপনি কি কইতা পারেন না? আল্লাহর বন্দা কইন আমি কইতাম পারি না, কারণ আমি নামাজও আসলাম। আর আমরার ঘরের ভাই হিসাবে নমাজও খাড়া হইন, তিন নম্বর খাতার মশা এক জোড়া সইছে কি না সইছে, এমন কিল মারে সারা মসজিদের মেসা ফুসাব খাপাইয়া থয়। ও তা আমরা নমাজ মাতই না রে বাঁচাও। নমাজর লাগি জীবনে খান্দিছই নি? খান্দিছই না। নবীর সাহাবী হলে নমাজর লাগি খান্দিছে। মনে থাকে জানো কথা নাই, নমাজরে গুরুত্ব দিন জানো, আল্লাহর দোয়াই দিয়া কইয়ার নমাজ খান ছাড়ইন না জানো, কারণ নমাজ ছাড়ছই নি নিজের হাতে নিজের ঠিকানারে জাহান্নামি বানাই। এটা মুখ বালা করিওক নাই তা মনে থাকে জানো। নমাজ ছাড়িয়া আল্লাহর কোনো বন্দা আল্লাহর লগে সম্পর্ক করতে পারে না, কারণ এক বন্দা আল্লাহর কিনারা বিড়বার সবচেয়ে বড় মাধ্যম হইল নামাজ। আসসালাতু মেরাজুল মুমিনিন নাইনি, মুমিনের মেরাজ নামাজ নাইনি। মেরাজ বলতে কি বুঝি? মেরাজ বলতে তো ঊর্ধ্বগমন, কিন্তু নামাজ মেরাজের আরেকটা অর্থ নাইনি সাক্ষাৎ। মাতই না কেনে দেখা করা নাইনি। কে কার লগে দেখা করা বলে আল্লাহ নবীর লগে দেখা করছেন, নবী আল্লাহর লগে দেখা করছেন, আল্লাহ নবীর লগে কথা কইছেন, নবী আল্লাহর লগে কথা কইছেন। সুবহানাল্লাহ কইনা।
ঠিক নবিয়ে ফরমাইন আমার উম্মতর মেরাজ হইল নামাজ। সুবহানাল্লাহ খোকা। আমার উম্মত নমাজও খাড়া হইব নি আল্লাহর সামনে খাড়া হইল, আমার উম্মতে আল্লাহরে দেখবো, যদিও আল্লাহ দেখা সম্ভব নাই, কিন্তু ওখান দিল আনলি তো যে আল্লাহর সামনে খাড়া, আল্লাহ আমারে দেখরা। বড় করে কইকা সুবহানাল্লাহ। আর কিতা বলে বন্দা আল্লাহর লগে কথা কইবা, আল্লাহ বন্দার লগে কথা কইবা। হাদিস শরীফের মাঝে আইছে নবীজি ফরমাইন যখন আমার কোন উম্মতে নামাজ খাড়াইয়া কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি প্রশংসা করলাম সেই প্রতিপালকের যিনি হচ্ছেন গোটা সৃষ্টি জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে জবাব আয় হামিদানি আব্দি, আমার গুলামে আমার বড় প্রশংসা করছে। জুড়ে কউক্কা সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহর বান্দা কয় আর রহমানির রহিম। প্রশ্ন হয় আল্লাহর পক্ষ থেকে মানির রহমান, কোন রহমান, খে রহমান? তখন বন্দা এরবার উঠিয়া কয় মালিকি ইয়াউমিদ্দিন, সেই রহমান, সেই তাইনুর রহমান যিনি শেষ বিচার দিনের মালিক। তাইলে তো বন্দার আল্লাহ ঠিক উত্তর নমাজ কথা মাত্তা নাই চাব। আমরা ইটা আসলেই কি নামাজ না আল্লাহর লগে ভাই ইসলামী ভাত্রামি করা কিতা? ইমাম সাহেব সতেরো রেখাত, ইমাম সাহেব চার রেখাত এশার নামাজ পড়তে পড়তে বাই সাহেব সতেরো রেখাত পড়িয়া বাজারের ফুলের উপরে গিয়া বাম্বু ধরাইলে ওল্লা স্পিড বেটার মুখর মাঝে মাতো চাব কিলা যেন মারে আল্লাহ জানে।